Hi everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই হলো আমাদের রান্নাঘর। আর সকালবেলা চলে আসলাম আমি ম্যাগি বানাতে। তো বাচ্চাদের আবদার ম্যাগি খাবে, সেজন্যই ম্যাগিটা বানাতে চলে আসলাম। আর এমনি সময় আমার রান্নার জায়গাটা তো তোমাদের দেখিয়েই থাকি, কিন্তু আমাদের রান্নাঘরটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি। তো রান্নাঘরের এক পাশে একটা স্ল্যাব রয়েছে, এখানে বড়দি রান্না করে, আর এদিকে দুটো স্ল্যাব, মানে একটা বড় স্ল্যাব রয়েছে, ওখানে মা আর প্রিয়াঙ্কা রান্না করে। তো যাই হোক, পুরো রান্নাঘরের ট্যুরটা না হয় পরে তোমাদের দিব। তো এদিকে কথা বলতে বলতে ম্যাগিটাও রেডি হয়ে গেল। এবারে চলে নিয়ে চলে আসলাম। আর এখানে তিনজনের জন্যই রেডি করে নিয়ে নিলাম, বাচ্চাদের জন্য, ওদের খেতেও দিয়ে দিলাম। তো এই দেখো মিমি বলছে ফু করে দিতে, মানে ঠান্ডা করে দিতে ম্যাগিটাকে। তো এই দেখো ওরা তিনজনে এখানে বসে পড়েছে ম্যাগি খেতে, আর আমি এবারে চলে যাব রান্না বান্না করতে। তো এখানে উনুন জ্বালিয়েও দিয়েছি, আর হাঁড়ি হাঁড়িতে মাটিও ছাই মাটিও লেপে নিয়েছি। এবারে হাঁড়িতে জল দিয়ে দিলাম আর রান্নাটাও বসিয়ে দিলাম। তো এখন না প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, আর আমার শরীরটাও ভালো নেই, জ্বর সর্দি। তো এখানে বাসনগুলো নিয়ে বসে পড়েছি, আর সমস্ত বাসন কোসন মেজে নিচ্ছি, রান্নাবান্না যেহেতু ওইদিকে হচ্ছে। আর কিছু বাসন তো এখানে গামলায় রেখেছিলাম, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এত রোদ পড়েছে, কখনো গরম আবার কখনো বৃষ্টি। তো চলো বাসন কোসনগুলো ধুয়ে নিই। আর এখানে অনুপ দাঁড়িয়ে আছে বাথরুমে যাবার জন্য, আর আমি বাথরুমের গেটের মধ্যেই মোবাইলটাকে সেট করেছিলাম, সেজন্য দাঁড়িয়েই ছিল। তো ওকে তাড়াতাড়ি করে সাইড দিয়ে দিলাম। আর এদিকে দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর কলের পাড়টা প্লাস্টিক থাকায় আমাদের একটু অসুবিধে হয়ে যাচ্ছে, জলটা না ভালোভাবে যায় না, মানে কাদা কাদা হয়ে থাকে। তো খুব শিগগিরই পাকা করা হবে কলের পাড়টাও, আর তোমরা দেখতেই পাবে। তো চলো বাসন কোসন ধুয়ে এখন আরও কাজ রয়েছে অনেক। তো জ্বরে না কাজগুলোও ঠিকমতো করতে পারছি না, লাইন বাই লাইন গুছিয়ে। তো ওদিকে ভাত হয়েই গেল, সবজি তৈরি করতে হবে। তো এইখানে দেখো পটলগুলো নিয়ে নিয়েছি। আর এভাবে চাকু দিয়ে মানে এভাবে কাটতে না আমার ভীষণ ভালো লাগে। তো এখানে রুটি বেলনা যে রয়েছে, মানে রুটি বেলনা, রুটি বেলার চাকতিটা, এটার মধ্যেই আমি এভাবে ছুরি দিয়ে সুন্দরভাবে সবজিগুলো তৈরি করে নিই, মানে রেডি করে নিই। আর চপার বোর্ড না থাকলেও এভাবে কাটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এভাবে আলুগুলো একটু কেটে নিচ্ছি। তো এটা মাছ দিয়ে রান্না হবে, রূপচাঁদা মাছ দিয়ে। তো যদিও রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর তবে সব কিছু কীভাবে রেডি করে নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজগুলো এভাবে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কুচোতেও কিন্তু আমার বেশ সুবিধে লাগছে, আর এভাবে কিন্তু খুব ঝটপট হয়ে যায়। তো যাই হোক, এবার একটা টমেটো ভালো করে ধুয়ে নিলাম, আর টমেটোটাও এভাবে কেটে নেব। তবে টমেটোটা না একটু কেমন জানি পেকে পেকে গেছে বললেও ভুল হবে, কেমন জানি কাটছে না ভালোভাবে, সেজন্য মানে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, তবুও আমি ভালোভাবে নিলাম সব কেটে। এবারে আদাটাও কেটে নিচ্ছি যাতে মানে বাটতে সুবিধা হয়, ছোটো ছোটো করে নিচ্ছি টুকরো টুকরো। একটা কেক আর এক গ্লাস জল, এটা কিন্তু আমি প্রতিদিন সকালবেলা খেয়ে নিই। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরে ভীষণ জ্বর ছিল, কাশি হচ্ছিলো, বুঝতে পারছি না, মানে মাঝে মধ্যেই কেন জানি আমার জ্বরটা ঘুরে ঘুরে আসছে এরকম। মানে মাঝে মধ্যে বলতে খুব ঘন ঘন যে তা না, প্রায় মনে করো পনেরো দিন এক মাস পর আবার জ্বর হচ্ছে এরকম। মানে শরীরের ইমিউনিটিটা হয়তো আমার কম আছে, যার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, জ্বরটা ঘন ঘন চলে আসে। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। কালকে যেহেতু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ইচ্ছে করছিল না কোনো কিছু করতে, আর যদিও যদি নাও করি তবুও ভালো লাগছে না একদম, মানে কন্টিনিউ না করলে, ভিডিও দু একদিনের মধ্যে না দিলে কিন্তু একদমই ভালো লাগে না, দুদিন পার হয়ে গেলে কেমন জানি একটা লাগে। তো সকালবেলা এদিকে চলে আসলাম বাসনগুলো ধুয়ে নিতে। তো এখানে যেহেতু বৃষ্টি পড়ছিল সেজন্য জল নিয়ে চলে এসেছি, আর জ্বরের মধ্যে ভালোও লাগছিল না কলে পারে বারবার যেতে আসতে, সেজন্য এখানে বালতিতে করে জল নিয়ে এখানে বারান্দায় বসেই সাইডে এখানে বাসন ধুয়ে নিচ্ছি, আর জল ঢেলে জায়গাটা পরে পরিষ্কার করে নেব। তো এবার বাসনগুলো এখানে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি। Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাতশো নব্বই জন সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, ওয়ান কে হতে কিন্তু আর খুব বেশি দেরি নেই। তোমরা তাড়াতাড়ি যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও। আর তো এখানে বাসনগুলো ধুয়ে রেখেই চলে আসলাম বিছানা তুলতে। আর সত্যি কথা বলতে তোমরা পাশে আছো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ দেখেই আমার কিন্তু শরীর খারাপের মধ্যেও ইচ্ছে করে একটু ভিডিওটা করি, মানে কন্টিনিউ করার এনার্জিটা কিন্তু পাই। মিমি এদিকে একটা ম্যাঙ্গো জেলি নিয়ে ঘোরাঘুরি করছে, আমার মেশিনের কাঁচিটা এনে দিল, তো ওটা ফুটো করে দিতে হবে, আর যেদিকে কাটতে হয় সেদিকে কাটবে না, উল্টো দিকে ফুটো করে নেবে। তো ওকে দিলাম। আর এদিকে দেখো বেড কাভারটা কিন্তু আমি চেঞ্জ করলাম না একদমই, মানে ভালো লাগছে না চেঞ্জ করতে, কারণ শরীর ভীষণ খারাপ, মাথার যন্ত্রণা ধুতেও পারবো না, সেজন্য আর কি তুললাম না, এমনি ঝেড়ে নিয়ে নিলাম। আর এভাবেই গুছিয়ে সুন্দরভাবে রেখে দিলাম। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো ভীষণ খুব সুন্দর লাগে। আর ঘরের মধ্যে বিছানাটা গুছানো না থাকলে শরীর খারাপের মধ্যে যেন আরও অসুস্থ অসুস্থ ফিল হয়। তো যাই হোক, পরিষ্কার করে এখানে ঝেড়ে নিলাম। আর সোফার মধ্যে একটা গামছা, মানে এই মিমির বাবার এটা অভ্যাস, সকালবেলা হাত মুখ ধুয়ে গামছা সোফায় রেখে চলে গেছে, মানে স্নান করবে তাও গামছা সোফায় রেখে যাবে। তো এখানে পর্দাটা তুলে দিলাম যাতে ঘরটা একটু আলো ঢোকে। আর মেশিনটা এখানে পরিষ্কার করে নিচ্ছি, ধুলো ধুলো হয়ে গেছে। তো মেশিন মেশিনে না বসলেও বা কাজ না করলেও এমনি যদি একটু টাইম থাকে ধুলো কিন্তু পড়ে যায়, সেজন্য পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর মেশিনে কিন্তু তেলও দিয়ে নিয়েছি। আর আজকে একটা নতুন কিছু করার ইচ্ছে আছে, জানি না ঠিক হবে কি না। তো যাই হোক, তোমরা তো তোমার সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই বন্ধুরা, আমার নতুন প্যান্ট বাবা আমাকে কিনে দিতে, তাই আমাকে হলুদ কালার, এই যে হলুদ, এই যে হলুদ বাবা কিনে দিতে সব থেকে এক দুই ঠিকই ঠিকই
কয়টা পেন? দুইটা। ওয়াও,
তাহলে আমার
এটা পেনের মধ্যে ফুল নেই? ফুল দেখাও।
ফুল
হুম, কয়টা পেন পরবা?
দিয়ে কাটতে গেলাম কাটতে গেলাম বাবা, এই খুলে গেল গো।
এবারে দেখো এই যে একটা জিনিস তৈরি করছি, কি এটা তৈরি করছি গেস করো তোমরা। যাই হোক, তোমরা বুঝতে পেরেই গেছো। তো এখানে দুটো ফলের পেটি ঝেড়ে মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এটাকে পেপার দিয়ে যতটা পারি, মানে পেপার আছে কিছু, বেশি পেপার নেই, যতটা হয় মানে আর কি মেকআপ করার চেষ্টা করব। তো ওইদিকে ওইটা রেডি করে এদিকে চলে আসলাম ঘর মুছে নিতে, কারণ স্নানে যাব। আর স্নান না করলে একদমই ভালো লাগে না এত গরমে। স্নান করলেই যেন একটু আরাম পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। মানে জ্বর আছে শরীরে, তবুও কিন্তু গরম লাগছে, কোনো সময় ঠান্ডা তো লাগছেই। তো এবারে বারান্দাটাও মুছে নিচ্ছি। আর মিমির বাবাও বাজার থেকে চলে এসছে, ও স্নানে যাবে, মিমিকেও পরিষ্কার করাবো। তো চলো। আর আমার গলার ভয়েসটা না একদম কেমন যেন একটা শোনা যাচ্ছে, মানে আমি নিজেই কথা বলতে বলতে বুঝতে পারছি যে আমার আওয়াজটা একদম নাক দিয়ে বেরোচ্ছে। তো গোটা বারান্দা পরিষ্কার করে নিয়েছি। এবারে তোমাদের এত মানে এতটুকু জায়গা দেখালাম, কারণ একদম ভালো লাগছে না একদম ভিডিও টিডিও শ্যুট করতে। শুধুমাত্র মন থেকে একটু এনার্জি পাচ্ছি, তাই আর কি চেষ্টা করছি সুন্দরভাবে দেওয়ার। তো এই দেখো আমি ঠাকুরের আসন তৈরি করেছি। তো এখানে গুরুদেবের ছবি রেখেছি আর উপরে রেখেছি ভগবানের মানে গোবিন্দর ছবি, রাধাকৃষ্ণ পঞ্চতত্ত্ব। তো যাই হোক, এভাবে রাখা যায় কি না তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও জানিও। তো যতটা পেরেছি মানে আর কি সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছি, বাকিটা না হয় পরে করব। কিন্তু তার আগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এভাবে ঠাকুরকে রাখা যায় কি না। আমাকে যদিও একজন কমেন্ট করলো যে এভাবে রাখতে নেই।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আর এই দেখো আমাদের ঘরে এদিকে একটা লাইট লাগিয়েছি, আর এখানেও একটা বাল্ব লাগিয়েছি যাতে সুন্দর আলোটা আসে সেজন্য। তো বিকেলবেলা মানে ঘুমোতেও পারিনি, প্রচণ্ড জ্বর চলে এসেছিলো। ব্ল্যাঙ্কেট জড়িয়ে শুয়েছি, এই দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়েছিলাম, তবুও ঠান্ডা লাগছিলো, আবার কখনো গরম লাগছিলো। তো কেন জানি না মাঝে মধ্যেই জ্বরটা চলে আসে শরীরে। উঠে হাত মুখ ধুয়ে, বাসন কোসন ধুয়ে, হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতিও করে নিয়েছি, আর এখন বসেই আছি। তো ভাবলাম যে আর একদম শরীর টানছে না, ভীষণ খারাপ লাগছে, মাথাটাও যন্ত্রণা করছে। আর এই দেখো বাজারে যাওয়ার আলসেমিতে একদম ব্রুটাও থ্রেডিং করা হয়নি, একদম ব্রুগুলো দেখো কেমন হয়ে গেছে, শেপটাই যেন নষ্ট হয়ে গেছে। তো আগে কম বেশি বাজার যাওয়ার খুব একটা এনার্জি ছিল, কারণ বাজার টাজার আমাকেই করতে হতো, আর এখন কিন্তু সেরকম বাজার যাওয়া হয় না। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।